বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন এক ভারী বিচিত্র জঙ্গল, যেখানে প্রকৃতি তার সাধারণ নিয়ম লঙ্ঘন করে প্রতিনিয়ত। এখানে মাছেরা নাকি গাছে ওঠে, পশুরা নাকি খায় নদীর নোনা জল। গাছের শেকড় মাটির দিকে না গিয়ে উপরের দিকে উঠে আসে ও জঙ্গলের রাজা বাঘ মামা নাকি নদীর মাছ ও কাঁকড়া খায়। বোধহয় এই কারণে এই জঙ্গলকে দেওয়া হয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা। সুন্দরবন মানেই একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার এবং তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া। এর টানে বোধহয় হাজার হাজার ভ্রমণপ্রেমীরা ছুটে চলেছে সুন্দরবন। ছোটোবেলা থেকে আমারও স্বপ্ন ছিল সুন্দরবন যাওয়ার, যা সত্যি হয়েছে সম্প্রতি। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব আমার সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা। এছাড়াও বলবো ঘোরার কত খরচ, কিভাবে যেতে হবে, Sundarban Tour package কিভাবে বুক করতে হবে, লঞ্চে কীরকম কী ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়ার কীরকম কী হয়, হোটেলে কেমন রুম দেওয়া হয়, কোথায় কোথায় ঘোরানো হয় ও এর সাথে রয়েছে কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা। হোটেলে তো সবাই থাকে, আমরা রাত কাটিয়েছিলাম লঞ্চে। কাজেই এই অভিজ্ঞতার সাক্ষী হতে ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবেন। শেষে বাঘমামারও দেখা পেয়েছিলাম, স্কিপ করবেন না কিন্তু। শুরু হচ্ছে সুন্দরবন ভ্রমণ। সুন্দরবনের ট্যুর অ্যাকচুয়ালি দুরকম হয়, এক কলকাতা টু কলকাতা, এক ক্যানিং টু ক্যানিং। কলকাতা থেকে নিয়ে গেলে আবার কলকাতায় ছাড়বে এবং ক্যানিং থেকে নিয়ে গেলে পুরো সুন্দরবনটি ঘুরিয়ে আবার ক্যানিংয়ে ছাড়বে। তো আমরা যেহেতু ক্যানিং থেকে এসেছি, ক্যানিং থেকে এসে আমরা ক্যানিং থেকে অটো করে চলে আসবে। ওখানে অটো থেকে কোনো ভাড়া নেবে না, কারণ ওই অটোতে ওঠা মানে ওদের ভাড়ার মধ্যে পড়ে যাওয়া। তো ওই অটো থেকে চলে আসলাম আমরা সোনাখালিতে। সোনাখালির ঘাটে এসে আমরা লঞ্চে উঠব। তো চলুন।
লঞ্চ হলো এইটি। আমরা লঞ্চের কাছে চলে এলাম। আমাদের লঞ্চের নাম হলো এমভি শান্তিহরি। তো লঞ্চের মধ্যে দুটো ডেক হয়, এক আপার ডেক আর এক লোয়ার ডেক। লোয়ার ডেক হচ্ছে নিচে শোয়ার ব্যবস্থা, আর আপার ডেক হচ্ছে উপরে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এইসবের জন্য। এবং আপার ডেকটা আজ এখন দেখাবো এবং লোয়ার ডেকটা পরে রাতে শোয়ার সময় দেখাবো। তো আপার ডেকটা দেখুন, এইভাবে প্রথমে ড্রাইভারের সামনে একটি খাট পাতা থাকবে, তো ওখানে সবাই দেখে মানে বসে দৃশ্য দেখতে পারবে। এবং ড্রাইভারের পাশ দিয়ে সারি সারি চেয়ার পাতা থাকে এবং সেখান থেকে সবাই দৃশ্য দেখতে পারবে নদীর এবং বনের সৌন্দর্য। ও আমরা সকাল সকাল গেলাম, চা দিয়ে দিয়েছে, গরম গরম চা, এবং আমরা চা খেয়ে আমরা নদীর সৌন্দর্য দেখছি। এবার আমাদের লঞ্চ ছাড়বে ওই দশটার দিকে, দশটা এগারোটার দিকে। তো আমাদের লঞ্চ ছাড়লে আমরা সুন্দরবন ঘোরার জন্য রেডি হয়ে যাব। তো ওই দিনকে খুব ঠান্ডা পড়েছিল যেদিনকে আমরা গিয়েছিলাম। তো ওই দিনকে এতটাই ঠান্ডা পড়েছিল যে মানে জ্যাকেট বা সোয়েটার মানছিল না। তো সেই সময় চাটা খুবই জরুরি ছিল। চাটা খেতে খেতে আমরা একটু ভাবলাম যে একটু সব কিছু ঘুরে ঘাড়ে দেখি, তো এরকম তো হট করে দেখা যায় না। তো একটি ড্রাইভারের যে ইয়ে ছিল, হ্যান্ডেল ছিল, ওই হ্যান্ডেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম। দেখার পর সামনে তারপরে আমাদের লঞ্চ দশটার সময় ছেড়ে দিয়েছে। দশটার সময় ছাড়ার পর আমরা টিফিনের জন্য রেডি হচ্ছিলাম। ওদিকে টিফিন তৈরি হচ্ছে, লুচি, আলুর তরকারি, ঘুগনি যাবতীয় যা আছে, মিষ্টি মোয়া সব তৈরি হচ্ছে। তো আমরা নদীর দৃশ্য দেখতে দেখতে একটা অন্যরকম অনুভূতি করছিলাম। খুব ঠান্ডা পড়েছিল। তো আমরা আমরা এবার যে স্থানে যাব ওই স্থানটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের, সবাই রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বলে চেনেন, কিন্তু ওটি হলো বেকন বাংলো, বেকন বাংলো আর তোমার হ্যামিল্টন বাংলো। তো সেই হ্যামিল্টন সাহেবের বাংলো, তো সেখানে আমরা আজ যাব, যাচ্ছি আজ। খাওয়া দাওয়া করতে করতে আমরা পৌঁছলাম আমাদের ট্যুরের প্রথম স্পট গোসাবাতে।
গোসাবাতে আমরা আজ দুটো জায়গা ঘুরে দেখাবো, এক হ্যামিল্টন সাহেবের বাংলো, দুই বেকন বাংলো। কিন্তু শুধু বাংলো দুটো দেখলেই কি মজা আসবে? অবশ্যই নয়। কাজেই চলুন ইতিহাসটা একটু উল্টে পাল্টে দেখা যাক। আজ থেকে একশো দেড়শো বছর আগেও সুন্দরবনে কোনো মানুষ বসতি ছিল না। পুরো সুন্দরবনটি ছিল গভীর জঙ্গল, আর ওখানে রাজত্ব ছিল শুধু মানুষ খেকো বাঘ, আর আস্থা ছিল ভয়ঙ্কর সব জলদস্যুর। এমন সময় সাল উনিশশো দুই এই গোসাবা এলাকাতে পদার্পণ করেন স্কটিশ বিজনেসম্যান স্যার ড্যানিভর হ্যামিল্টন। ওনার এম ছিল সুন্দরবন এই জঙ্গলটিকে মানুষের জীবনযাপনের জন্য হ্যাবিটেবল বানানো। এটার জন্য উনি তৎকালীন ব্রিটিশ সরকারের কাছে থেকে এই গোসাবা এলাকাতে ন হাজার একর জমি লিজে নেন এবং ওখানে নিজের জমিদারি স্থাপন করেন। তারপরে নিজের বসবাসের জন্য উনি এই বাংলাটিকে বানান, যেটা এখন হ্যামিল্টন সাহেবের বাংলো নামে পরিচিত। প্রথমে উনি যে কাজটা করেন সেটা হলো ওখানকার জঙ্গল সেটা কেটে সাফ করা, যাতে মানুষ ওখানে বসবাস করতে পারে। তারপরে উনি যেটা করেন সেটা হচ্ছে নদীতে বাঁধ দেওয়া, কারণ আমরা সবাই জানি সুন্দরবনে যখন জোয়ার ভাটা হয় তখন জোয়ারের সময় নদীর জল ঢুকে পুরোপুরি ডুবিয়ে দেয় এলাকা চত্বরে। বাঁধ দেওয়া আর একটা কারণ ছিল যে নদীর জল তো নোনা, সেটা যখন মাটির সাথে মিশত, নোনা জল কিন্তু চাষের জন্য একদম উপযোগী নয়। আর কোনো কোনো এলাকায় যদি চাষ না হতো তাহলে সে এলাকা ডেভেলপ করতে পারে না। তাই নদীতে বাঁধ দেওয়ার ফলে আস্তে আস্তে চাষের জন্য উপযোগী হয়ে উঠল এবং ওখানকার লোকেরা চাষ শুরু করলো। এরকমভাবে বিভিন্ন উপায়ে, যেমন ওখানকার লোকেদের জন্য কোঅপারেটিভ সোসাইটি তৈরি করা, স্কুল, ফ্রি স্কুল তৈরি করা, ফ্রি ডিসপেন্সারি তৈরি করা, বিভিন্ন উপায়ে শুধু গোসাবা নয় সমগ্র সুন্দরবন মানুষের উন্নত করতে থাকেন। আর বেকন বাংলো ইতিহাস হলো এটাই যে স্যার গ্যানিয়ন হ্যামিল্টন আমন্ত্রণে উনিশশো বত্রিশ সালে তিরিশে বা একত্রিশে ডিসেম্বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসবাস করেন এবং সঠিক এবং সার্বিক গ্রাম উন্নয়ন দেখে তিনি বলেন পুরো দেশের দৃষ্টান্ত হোক এই গোসাবা। আরও একটি ইন্টারেস্টিং জিনিস আমি দেখলাম, যেটা দুটো বাংলো কিন্তু অনেকগুলো খুঁটির, কাঠের খুঁটির উপরে দাঁড় করানো। তার মানে কি, সেই সময় কিন্তু সেই বাংলোর আশপাশটা পুরো জঙ্গলে ছিল। আর যখন জোয়ারের জল ঢুকতো তখন জলের সাথে কুমির বা হাঙর মতো অনেক প্রাণী কিন্তু চলে আসতো। সেটা যাতে একেবারে বাংলোতে না ঢোকে যেতে পারে, তাই কিন্তু অনেকটা হাইলাইটস করা। ঘোরা হয়ে গেছে, এবার আমাদের লঞ্চ ঘাটে চলে এসেছি। লঞ্চে উঠে লঞ্চ ছেড়ে দিয়েছে। আমরা এবার পরের গন্তব্যস্থলের দিকে রওনা হব। আমাদের পরের গন্তব্যস্থলে যেতে যেতে তার ফাঁকে ফাঁকে আমাদের খাবার পরিবেশনটাও হয়ে যাচ্ছে। খুব সুন্দর বড় একটি চিংড়ি মাছের দিয়ে আর ডাল, আলু ভাজা, মাছের ঝোল দিয়ে খুব সুন্দরভাবে খেয়ে পরিবেশন করলাম লঞ্চের মধ্যে হাওয়া খেতে খেতে। আজ খুবই ভালো লাগলো এসব মানে পরিবেশে থেকে খাওয়া দাওয়া করতে। আপনাদেরও যথেষ্ট ভালো লাগবে, আপনারাও আসবেন। এবং হঠাৎ করে একটু কাকুর কাছে গেলাম, যিনি রান্না করছে, ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে আপনি কী করছেন।
পকোড়া আছে,
আমাদের জিরা রাইস চলছে, আর একটু পরেই জিরা রাইস রেডি হয়ে যাবে।
আমাদের জিরা রাইস চলছে, তো যেটু কিছু বলছে। তারপরে কি হবে?
তারপরে আমাদের বড়া সমেত বেগুন ভাজা আছে, তারপরে ভেটকি মাছের মাথুলি আছে,
তারপর
তারপরে মুড়ি ঘন্ট আছে মাছের মাথা দিয়ে।
কাকুর সাথে কথা বলে মনটা জুড়িয়ে গেল, যিনি আমাদের জন্য সারাক্ষণ লঞ্চের ভিতরে রান্না করছে আর আমরা বাইরে শুধু খাচ্ছি আর খাচ্ছি আর চারিদিকে ঘুরছি। উনি কিন্তু, আমি একটা জিনিস ফলো করলাম, উনি কিন্তু শুধু সারাক্ষণ রান্না করেই যাচ্ছে, কোনো সময় বাড়াতে পারছে না, কেন অনেক কটা আইটেম তো উনি রান্না করার মতো করে যাচ্ছে আর আমরা সেগুলো ভালোভাবে শুধু পেটের মধ্যে ঢোকাচ্ছি। একটু সবাই লক্ষ্য করবেন যে রান্নিরা কোনোদিন কিন্তু হট করে বার হয় না। ওরা ওরা যে মানে যায়, ওরা সারাক্ষণ ওই রান্নার মধ্যেই থাকে। ওরা সারাক্ষণ এই গরমে বা গরমকালে তো খুব কষ্ট হয়, শীতকালে ঠিক আছে, কিন্তু ওরা কিন্তু ঘোরার সময় পায় না, ওরা সারাক্ষণ রান্না করে। আমার ভালোই লাগলো ওনার সাথে কথা বলে। তো আমাদের লঞ্চ আমাদের পরবর্তী গন্তব্যস্থলে চলে যাচ্ছে। তো আজ আমরা খুব ভালোভাবে খেলাম। তো আমার একটু প্রথমে সন্দেহ হচ্ছিল যে এত রান্না হচ্ছে, এত ধোয়াধুয়ি হচ্ছে, এই নদীর জলে হচ্ছে না, বা এই নদীর জল তো খুব নোংরা, যত লোক করে সব এই নদীর মধ্যেই পড়ে, তো এই নদীর মধ্যে হচ্ছে না। তখন আমার একটু সন্দেহ হলো। তখন আমি ভাবলাম যে এই নদীর জলটা কিসের। তখন আমি একটি লোককে জিজ্ঞেস করলাম যে এই নদীর জলটা কি নোনা, তারপরে এই নদীর জল নিয়ে কি রান্না টান্না হয়? তখন আমার একটু সন্দেহ হয়েছিল। কিন্তু আপনারা কোনোদিন সন্দেহ করবেন না যে এই নদীর জল নিয়ে সব কিছু হয়। এই নদীর জল ওরা কোনো দিনই ইউজ করে না, অন্য জায়গা থেকে লোড করে, লোড করে এই লঞ্চের মধ্যে তোলে এবং খাবার জল থাকে সম্পূর্ণ পরিষ্কার, ঠিক আছে। আপনারা ভালোভাবে মন শান্তি করে খাবেন। এইসব জল কিন্তু খুব পরিষ্কার জল। আর আপনারা ঠিকঠাক ডাস্টবিনে এই কাগজপত্র ফেলবেন। ডাস্টবিনে কাগজপত্র ফেললে কোনো দিন নোংরা হবে না এই নদীপত্র। আর কোনো দিন ভুলেও আপনারা যেসব খাওয়া দাওয়া করবেন সেই কাগজ কিন্তু নদীতে ফেলবেন না। নদী নদীতে ফেললে আবার আপনাদের লঞ্চ দিয়েই লোকেদের তোলাতে হবে, কারণ চারিদিকে পুলিশ ঘুরছে, দেখতে পেলে আপনাদের লঞ্চকেই কেস দেবে। তো আমরা হঠাৎ করে যেতে যেতে একটি কুমিরকে দেখতে পেলাম। উনি শান্তিভাবে শুয়ে আছে। তো আমাদের দেখে খুব ভালো লাগলো। প্রথমেই একটি কুমিরকে দেখলাম, তার আগে একটি হনুমানকে দেখেছিলাম। তো তারপর আমরা আমরা আবার আমাদের লঞ্চ চলতে শুরু করলো। হঠাৎ করে লঞ্চে যেতে যেতে সবাই চিৎকার করে উঠল, বাঘ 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 বাঘ। আমিও তাকিয়ে দেখছি যে বাঘ কোথায়, বাঘ কোথায়। সবাইয়ের চোখে পড়ছে কিন্তু আমার চোখে পড়ছে না। আর দুঃখের কথা কি বলবো বন্ধুরা, তারপরে লঞ্চটা ভালো করে আমাদের ড্রাইভার ঘোরালো, ঘুরিয়ে সেই সামনে নিয়ে গেল। সামনে নিয়ে যেতে দেখলাম দুটো হনুমান বসে বসে আমাদের দিকে দাঁত খেয়ে যাচ্ছে। তারপর আমরা হেসে হেসে হারলাম। তারপরে আমাদের একটু সন্ধে নামিয়ে আসলো। বিকেল তখন পাঁচটা সাড়ে পাঁচটা। আমরা নেমে পড়লাম পাখিরালয়। যারা যারা হোটেলে থাকবে তারা সবাই নেমে গেল হোটেলের দিকে, কিন্তু আমরা থাকবো আজ লঞ্চে। লঞ্চে থেকে কিভাবে এক্সপিরিয়েন্স, মনের মধ্যে একটা ভয়ঙ্কর ব্যাপার থাকে, সেটি আমি ফিল করার জন্য আমি থেকে যাব লঞ্চে। তো আপনারাও সেই লঞ্চের ফিল নেবেন। এবং তার আগে একটু মেলাটা ঘুরিয়ে দেখি। পাখিরালয়তে অনেক বড় বড় দোকান রয়েছে, অনেক সাজগোজের দোকান রয়েছে, হাতের কাজ আছে, সে হাতের কাজগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং এখানে হোটেল রয়েছে, আপনারা থাকতে পারবেন। তো চলুন একটু ঘুরে দেখি।
তারপরে আমরা চলে আসলাম বোটের দিকে। যারা যারা হোটেলে থাকবে তারা তারা চলে গেছে হোটেলে, এবং আমরা কয়েকজন চলে এসেছি বোটে। তো বোটের নিচে রয়েছে আপনাদের শোয়ার বেড। তো এরকম দু সাইড দিয়ে বেড হয়, পরিষ্কার পরিচ্ছন্ন বেড ছিল, খুব সুন্দর। এবং আমরা সব ব্যাগপত্র রেখেছিলাম। তারপরে রাত্রিবেলা শোয়ার সময় সব ব্যাগপত্র সরিয়ে আমরা ওখানে ঘুমিয়ে পড়ব। এখানে খাবারের জলের ব্যবস্থাও ভালো ছিল, ড্রাম দিয়ে জল, মানে ড্রামের জলের ব্যবস্থা ছিল। এবং আমাদের লঞ্চ পরবর্তীকালে আমাদের লঞ্চ আবার ছেড়ে দিল। তো সকাল সকাল হয়ে যাওয়ার পর আমাদের লঞ্চ আবার ছেড়ে দিল। যাওয়ার পর আমি একটু ইঞ্জিনের ওখানে গিয়ে ভিডিও করলাম। ও কাকুটি আবার রান্না শুরু করে দিল সকাল সকাল। তো আমাদের পরবর্তী গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। আমরা পৌঁছে গেছি দোবাঁকি ক্যাম্প। এখানে রয়েছে মানে উপর দিয়ে একটি ব্রিজ, তার তলা দিয়ে বাঘ বা হরিণ এরা চলা বসা করে। এবং আমরা আজ এই উপরের ব্রিজে আজকের আপনাদের ভিউজটা দেখাবো। তো আমরা ওই দোবাঁকি ক্যাম্পে ঘুরতে ঘুরতে হঠাৎ করে নিচে নেমে দেখি একটি হরিণ দাঁড়িয়ে আছে সেলফি তোলার জন্য। তো আমরা তো বাঘ তো দেখতে পেলাম না, এই হরিণ দিয়ে শখ মিটিয়ে নিই। তো আমরা হরিণটি দেখে তারপরে আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম। হাঁটতে শুরু করতে করতে তারপরে একটি ঠাকুরকে দেখতে পেলাম। তো সবাই বলছে যে এটি এই বনবিবি ঠাকুর, তো এই বনের ঠাকুর। তো তারপরে আমরা লঞ্চে ওঠার জন্য আগিয়ে গেলাম। আগিয়ে গিয়ে লঞ্চে আমরা সবাই মিলে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে পরবর্তী আমাদের গন্তব্যস্থলে আবার ঘুরতে শুরু করব। তো আমরা হঠাৎ করে আস্তে আস্তে হঠাৎ করে দেখছি যে একটি সাগরের মধ্যে মানে একটি সাগরের মধ্যে ঢুকলাম। তা আমি সবাইকে জিজ্ঞেস করছি যে এটা কি সাগর? তো সবাই বলছে না না, সবাই হাসছে, বলছে এটা সাগর না, এটা সব নদী মিলিত হয়ে পঞ্চমুখী নদী। তো পঞ্চমুখী নদীটি দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। মনে হয় সাগরের সাগরের একটা ফিল নিলাম যে সাগরের মধ্যে থেকে তো কোনোদিন যেতে পারবো না, সাগরে তো অনেক ঢেউ, তো এখানে কোনো ঢেউ নেই। তো এখানে আমি ভাবলাম যে একটু নদীর ফিল নিয়ে নিলাম। তো আবার আমাদের নদী সাগর পেরিয়ে আবার এই নদীর সব ছোটো ছোটো খালের মতো জায়গা দিয়ে আবার চলতে শুরু করলো আমাদের বোট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের জাহাজ আমাদের ইন্ডিয়াতে ঢুকেছিল বলে এটিকে আটকে রেখেছে।